আসসালামু আলাইকুম, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা যারা চিকিৎসার জন্য বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে চেন্নাইয়ে হয়ে cmc vellore যেতে চান, তাদের জন্য এই ভিডিওটি খুবই সহায়ক হবে। এয়ারপোর্ট থেকে নেমে কিভাবে সহজ এবং সাশ্রয়ী খরচে cmc পর্যন্ত পৌঁছবেন, কোথায় থাকবেন, কি কি বিষয় মাথায় রাখবেন, তার সব কিছুই আমরা বিস্তারিত তুলে ধরব। চলুন শুরু করা যাক। চেন্নাই এয়ারপোর্টে নামার পর cmc vellore যাওয়ার জন্য সবচেয়ে সহজ উপায় হলো ট্যাক্সি বা ক্যাব ভাড়া করা। এয়ারপোর্টের ভিতরে এবং বাইরে আপনি অনেক গাড়ি পাবেন। সাধারণত এয়ারপোর্ট থেকে cmc vellore পর্যন্ত একটি ট্যাক্সির ভাড়া দুইশো থেকে পঁচিশশো রুপির মধ্যে হয়ে থাকে। গাড়ি ভাড়া করার সময় বা ড্রাইভারের সাথে ভাড়ার বিষয়টি চূড়ান্ত করে নেবেন, কারণ অনেক সময় ড্রাইভার যাত্রাপথে এসির জন্য আলাদা চার্জ হিসাবে দুইশো থেকে তিনশো রুপি দাবি করতে পারে। তাই গাড়ি ছাড়ার আগেই জিজ্ঞাসা করে নেবেন যে নির্ধারিত ভাড়ার মধ্যে এসি অন্তর্ভুক্ত আছে কি না। এই একটি কথার জন্য আপনার প্রায় দুইশো রুপি বেঁচে যেতে পারে। এয়ারপোর্টের সামনে অনেক দালাল রয়েছে যারা গাড়ি বুক করে দেওয়ার জন্য পিড়াপিড়ি করবে। তারা আপনার কাছ থেকে অতিরিক্ত কমিশন রেখে ড্রাইভার ঠিক করে দেবে। আপনি যদি একটু হেঁটে ট্যাক্সি স্ট্যান্ডে যান, তাহলে সরাসরি ড্রাইভারের সাথে কথা বলেই কিছুটা কম খরচেই আপনি গাড়ি ভাড়া করতে পারেন। আপনি চাইলে নিজের স্মার্টফোন ব্যবহার করেও কিছু গাড়ি বুক করতে পারেন, যেমন উবার। উবার চেন্নাই খুবই জনপ্রিয় একটি অ্যাপস। আপনি চাইলে উবারের মাধ্যমেও গাড়ি বুক করতে পারেন। এছাড়াও vellore ট্যাক্সি, চেন্নাই ট্যাক্সি নামে আরও স্থানীয় কিছু অ্যাপ রয়েছে, সেই অ্যাপগুলোর মাধ্যমেও আপনি চাইলে গাড়ি বুক করতে পারেন। হোটেল বুকিং করার জন্য আরও একটি মাধ্যম হলো আপনি যে হোটেলে উঠবেন তাদের সাথে আগে থেকেই যোগাযোগ করে গাড়ি ব্যবস্থা করা। হোটেলের গাড়ি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি আপনার হোটেলের দরজা পর্যন্ত পৌঁছে দেবে, কিন্তু এয়ারপোর্টের ট্যাক্সি অনেক সময় আপনাকে cmc র এলাকার মূল রাস্তার উপর নামিয়ে দেয়, হোটেল পর্যন্ত যেতে চায় না। রোগীর সাথে থাকলে সরাসরি হোটেল পর্যন্ত যাওয়া অনেক বেশি সুবিধাজনক যদি আপনি হোটেল থেকে গাড়িটা বুক করে থাকেন।
চেন্নাই থেকে ভেলোর যাওয়ার রাস্তা খুব সুন্দর এবং মসৃণ। যাত্রাপথে ড্রাইভার হয়তো নাস্তা বা চা খাওয়ার জন্য বিরতি নিতে পারে। মনে রাখবেন, এই খরচটা কিন্তু আপনার বুকিংয়ের বাহিরে। সেক্ষেত্রে চালককে নাস্তা করানোর আপনার ইচ্ছার উপর নির্ভরশীল। যাত্রার সময়টুকু চারপাশে সুন্দর দৃশ্য উপভোগ করতে থাকবেন। সি cmc হসপিটালে পৌঁছানোর পর আপনি থাকার জন্য অসংখ্য হোটেল পাবেন। তবে হোটেল নির্বাচনের ক্ষেত্রে কয়েকটি বিষয় মাথায় রাখা আপনার জরুরি। আপনার রোগী যদি বেশি অসুস্থ হন বা হেঁটে যেতে সমস্যা হয়, তাহলে এমন একটি হোটেল বেছে নেবেন যেখানে হসপিটালে যাওয়ার জন্য গাড়ির ব্যবস্থা রয়েছে। অনেক হোটেলের সামনে অটো ট্যাক্সি স্ট্যান্ড থাকে না, প্রয়োজনে সময় ভোগান্তির কারণ হতে পারে। নির্ভরযোগ্য হিসেবে আপনি এমন একটি হোটেল নির্বাচন করবেন যেখানে অটো স্ট্যান্ড রয়েছে এবং খুব সহজেই যাতায়াত করতে পারেন। এর জন্য আমি আপনাকে একটি হোটেল সাজেস্ট করতে পারি, মহালক্ষ্মী মহালক্ষ্মী। এই মহালক্ষ্মী হোটেলটি আপনি সাইদাপেট অটো স্ট্যান্ডের পাশে ইন্দিরা নার্সিং হোম রয়েছে, এই ইন্দিরা নার্সিং হোমের পাশেই পেয়ে যাবেন, রাস্তার পাশে। হোটেলটিতে লিফট সহ অসংখ্য রুম রয়েছে, যেখানে দুশো থেকে শুরু করে চারশো টাকার মধ্যে পেয়ে যাবেন এবং এসি রুমের ভাড়া একটু বেশি হতে পারে। হোটেলটির নিচে রয়েছে বাজার, যেখানে আপনি খুব সহজেই খাবারের জন্য বাজার করতে পারেন, শাকসবজি কিনতে পারেন, সকল কিছুই আপনি সহজেই হাতের কাছেই পেয়ে যাবেন। আশা করি চেন্নাই থেকে cmc পর্যন্ত এই যাত্রার যেখানে থাকার সুবিধা নিয়ে আপনার সকল প্রশ্ন উত্তর দিতে পেরেছি। আমাদের আজকের এই তথ্যগুলো যদি আপনার সামান্য উপকারে আসে, তাহলে আমাদের পরিশ্রম সার্থক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং আপনার পরিচিতদের সাথে শেয়ার করবেন, কারণ আপনার এই শেয়ার হয়তো অন্যের অনেক বড় উপকার হতে পারে। স্বাস্থ্য ও ভ্রমণ বিষয়ে এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। ধন্যবাদ।